আজকে যে রেসিপিটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে আপনারা চায়ের সাথে, মাংসের সাথে, রোস্টের সাথে, সব কিছুর সাথে পেট ফুল করে খেতে পারবেন ইনশাআল্লাহ। Welcome back করছি আমার চ্যানেলে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আল্লাহর রহমতে আমরা সবাই অনেক ভালো আছি। চলুন তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। আমি এখানে হচ্ছে দেড় কাপ ময়দা নিয়ে নিব। এটা আমি ময়দা দিয়ে করেছি, আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও করতে পারবেন। আটা দিয়ে করলেও কিন্তু বেশ ভালো হয়, কোনো রকম ফ্লাফি কম হয় না, শুধু টেকনিক জানতে হয়। এখানে আমি ইস্ট আর হচ্ছে আড়াই টেবিল চামচের মতো গুঁড়া দুধ আর দুই টেবিল চামচ চিনি, স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। আর একটা কথা, এখানে যদি কেউ চান যে লিকুইড দুধটা ব্যবহার করবেন সেটাও করতে পারেন, কিন্তু আমি হচ্ছে গুঁড়া দুধটা ব্যবহার করলাম। আর এখন কুসুম গরম পানি নিয়ে একটা সফট do তৈরি করে নিব। এখানে আরেকটা টিপস হলো, আপনারা যখন এই কুসুম গরম পানিটা নেবেন, কুসুম গরমই নেবেন, এর থেকে বেশি গরম নেবেন না, তাহলে কিন্তু ইস্টের কার্যক্ষমতা নষ্ট হয়ে যায়, তখন কিন্তু আর ফ্লাফি হয় না। এখন আমি খুব ভালো করে সফট একটা ডো তৈরি করে নিয়েছি। আর উপর দিয়ে দেখতে পাচ্ছেন তেল মেখে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। যেহেতু গরমের দিন, আধা ঘন্টাই এনাফ, আপনার বেশি রাখতে হবে না। দেখুন কতটা ফ্লাফি হয়েছে। এখন আমি হাত দিয়ে আবার একটু চেপে চেপে ভিতরের যে বাবলস বা হাওয়াগুলো আছে সেগুলো বের করে দিচ্ছি। খুবই স্টিকি হয়েছে। আর একটা কথা হলো কি, এটা যতটা সফট হবে আপনার এই নান বলেন, রুটি বলেন বা ব্রেড বলেন, যাই বলেন না কেন, যেটাই বানান না কেন, খুবই ফ্লাফি হবে আর খুবই ভালো হবে। এই জন্য যতটা সম্ভব কিন্তু একটু সফট করে নিতে হবে। এখন আমি হাত দিয়ে চেপে চেপে একটা রুটি শেপ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে ফ্রি বেলুনে দিতে পারেন। আর উপর দিয়ে আমি একটু সাদা তিল দিয়ে দিলাম। এটা দিলে কিন্তু ভাজার পরে খেতে কিন্তু অনেক অনেক বেশি মজা হয়। আমি আবার একটু দেখতে যাতে সুন্দর লাগে এজন্য মাঝখানে একটা কিচমিচ আর হচ্ছে একটু দেখেন দাগ কেটে দিয়েছে। আপনারা চাইলে নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন, দিলে একটু দেখতে সুন্দর লাগে। আর এই যে আমার কিন্তু একটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এটা ভাজতেও খুব বেশি সময় লাগে না। আর এই যে এক এক করে আমি সবগুলো ভেজে নিয়েছি, দেখুন তাহলে একবার। আর এটা যে কতটা ফ্লাফি হয়েছে আর কতটা সফট হয়েছে আপনারা দেখে হয়তো বা বুঝতে পারছেন। এটা খুবই গরম ছিল, এই জন্য আমি ধরে আপনাদেরকে ওভাবে প্রপারলি দেখাতে পারছিলাম না, কারণ এটা আমি গরম গরমই জানি শেষ হয়ে যাবে, এই জন্য আমি গরম অবস্থাতেই আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এটা যে এত মজা, বাসায় যদি কোনো ছানাপোনা থাকে তারা তো এক নিমিষেই শেষ করে দিবে। আর এটা কিন্তু বাচ্চাদের টিফিন থেকে শুরু করে আপনারা চায়ের সাথে সব কিছুর সাথে একদম পারফেক্টলি যাবে। ইজিলি, খুবই ইজি, ঝটপট বানাই ফেলা যায় এই রেসিপিটা। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছিলাম যে দেখুন এটা কতটা ফ্লাফি হয়েছে। বিশ্বাস করেন এটা উপরে এত এত তিলের কারণে মজা লাগছিল। আপনারা কিন্তু মাস্ট দেওয়ার ট্রাই করবেন। আর এই পর্যায়ে বলে রাখছি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের জানাচ্ছি মন থেকে শুক্রিয়া। অ্যান্ড যারা করেননি ইনশাল্লাহ করে নেবেন। ফেসবুক পেজটাকেও ফলো দিয়ে দিবেন, অবশ্যই আমার পাশে থাকবেন। আর কমেন্টে জানাবেন রেসিপিটা কেমন লেগেছে। আজকের রেসিপিটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।